খাসির মাংস আলু দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করেছি, আর পালং শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। পালং শাক কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, অনেক উপকারী। তো এইভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে খাসির মাংস আলু দিয়ে রান্না করব, আর এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। একটু ঝাল ঝাল করে রান্না করব। তো মাংসগুলো একটু বড় পিস, তো এগুলো আমি কেটে একটু ছোট করে নিব। আর আমি যেভাবে রান্না করতেছি, তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। তো আমি কি আমার হাজব্যান্ড রান্না করবে, তো দুইজন মিলেমিশে কিন্তু রান্না করব। তো আজকে কিন্তু আমার হাজব্যান্ড রাইস কুকারে এই মাংসটা রান্না করবে, আর আমি এদিকে পালং শাকটা রান্না করব। তো পালং শাক আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে। তো এইভাবে কিন্তু রান্না করলে সময়টা কিন্তু অনেক বেঁচে যায়, যে দুই চুলায় কিন্তু দুইজনে রান্না করলে তাড়াতাড়ি হয়। আর দেখা যায় যে আমার কিন্তু ইলেকট্রনিক চুলা ছিল, সেটা বাদ দিয়ে এখন আমি গ্যাসের চুলা যে সিলিন্ডার সেটা দিয়ে রান্না করি। তো চুলা হয়েছে একটা, তো সেটা দিয়ে দেখা যায় রান্না করতে করতে সময়টা অনেকটা বেলা হয়ে যায়, অনেকটা যে ছোট দিন সময় চলে যায়। এর জন্য কিন্তু রাইস কুকারে একটা বসিয়ে দিই আর এই চুলায় একটা রান্না করি। তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছে, আর পেঁয়াজটা যখন ভেজে তখন কিন্তু এলাচ দারচিনি দিয়ে একসাথে ভেজেছে। আর এই যে এই দেখেন পাকনা বুড়ি, তো রান্না করতে গেলে কিন্তু ও রান্না করবে, না দিলে কিন্তু কান্নাকাটি করে। তো ওকে দিলাম একটু নাড়তে, তাতে কিন্তু অনেক খুশি একটু নাড়তে পেরে যে ওই রান্না করতেছে। তো আমি আবার পাশে থেকে বলতেছিলাম আম্মু রান্নাটা অনেক মজা করে করেন, তো দুষ্টামি করতেছিলাম, ও আবার একটু এইভাবে নেড়ে দিচ্ছেন। তো খাসির মাংসটা এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছে হালকাভাবে। এরপর কিন্তু সব মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু আমার হাজবেন্ড নাড়তেছে, তো ও রান্না কিন্তু অনেক মজার হয়, কারণ ছেলে মানুষ রান্না করলে কিন্তু মন দিয়ে রান্না করে। তো ও কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে এরপর কিন্তু মাংসটা দিয়ে মশলার সাথে একদম নেড়েচেড়ে মিশিয়ে দিবে আর ভালোভাবে কষিয়ে নিবে। তো কষানো হয়ে গেলে তখন কিন্তু আলু দিয়ে আর একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবে, আর কিন্তু রান্নাটা এভাবে এই যে করে নিবে। তো এই যে মাংসটা দিয়ে দিয়েছে, এখন কিন্তু নেড়ে চেড়ে মশলার সাথে সবটা মিশিয়ে দিবে আর ভালোভাবে কষিয়ে নেবে। আর মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু অনেকটা কষিয়ে নেবে, আর পানি শুকিয়ে গেলে আর একটু দিয়ে নিবে।
ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ কষানোর মাঝে কিন্তু যেটাই রান্না করে অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে এরপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিবে। আর আলুগুলো কিন্তু আমি কেটে রেখেছি। আর মাংসের মধ্যে কিন্তু সবসময় আলু একটু বড় বড় সাইজ করে কেটে নিই, তো এক্ষেত্রে কিন্তু ভালো লাগে এভাবে আলুগুলো কেটে নিলে। আর আমার বাসায় কিন্তু সবাই আলু খুব পছন্দ করে, আমারও অনেক পছন্দ। আর বাচ্চা থাকলে তো বুঝেনি আলু সব জায়গায় দিতে হয় তরকারির মধ্যে। এমনি আমি সব তরকারির মধ্যে আলুটা দেওয়ার চেষ্টা করি, তো আলুটা দিলে ভালো হয়, বাচ্চারা খুব পছন্দ করে খায়। তো এই যে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিবে আর কষিয়ে নিবে। আর যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আলু দিয়ে এরপর কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবে, এরপর রান্না করে নিবে। তো আমার হাজবেন্ড কিন্তু রান্নার ক্ষেত্রে আমাকে অনেক হেল্প করে। তো এইভাবে কিন্তু যে হাজবেন্ড যদি রান্না করে তাহলে কিন্তু বউদের অনেকটা শান্তি হয়। দেখা যায় যে শীতের দিন ছোট একটা দিন তাড়াহুড়া করে রান্না করলে কিন্তু একদম বেলা চলে যায়। এর জন্য কিন্তু দেখা যায় আরেকজন যদি হেল্প করে তাহলে কিন্তু রান্না খুব সহজ হয়ে যায়, অনেক ভালো হয়। তো এই যে খাসির মাংসটা একদম হয়ে গিয়েছে প্রায়। আর এখানে কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই জিরার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু খাসির মাংস আর সব কিছু মশলা কিন্তু একটু বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে, খাসির মাংস যেন গন্ধটা না থাকে। তো এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, তাতেই কিন্তু কোনো একটু গন্ধ নেই। খাসির মাংস এভাবে রান্না করলে কোনো গন্ধ থাকবে না। কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক মজার হয়েছে। তো এইভাবে রান্না করলে খাসির মাংসের কোনো গন্ধ থাকবে না, আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক মজার। যারা খায় না তারাও কিন্তু খুব মজা করে খাবে এইভাবে রান্না করলে। এদিকে আমি পালং শাকটা রান্না করে নিব। আর পালং শাক রান্না করার জন্য তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন কাঁচা ভাবটা, কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন কিন্তু এর মাঝে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে পালং শাকগুলো কিন্তু আমি একটু বড় বড় করে কেটে এরপর ধুয়ে নিয়েছি। আর রুই মাছের মাথা দিয়ে রান্না করব। পালং শাকটা কিন্তু এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো এমনি কিন্তু সাদা ভাজিও করা যায়। তো আজকে কিন্তু আমি একটু ঝোল করে রান্না করব। আর এই পালং শাক কিন্তু এইভাবে ঝোল করে রান্না করলে খুবই ভালো লাগে। তো যেইভাবে রান্না করেন না কেন পালং শাকটা কিন্তু খুবই মজার হয়। পালং আমার কাছে অনেক ভালো লাগে যে ভাজি করলে কিংবা রান্না করলে যেভাবে রান্না করি না কেন সেটাই ভালো লাগে আমার কাছে। আর পালং শাকটা কিন্তু অনেক উপকারী। তো আজকে কিন্তু আমি এই যে রুই মাছের 2 পিস মাথা ছিল, তো সেটা দিয়ে রান্না করতেছি। তো মাথাগুলো আগে ভালোভাবে ধুয়ে এরপর মশলার সাথে দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এই মাথাটা একদম ভেঙে চুরে এরপর কিন্তু রান্না করবো পালং শাক দিয়ে, আস্ত থাকবে না। এটা যে কষানোর সময় কষিয়ে নিচ্ছি ভালোভাবে মশলার সাথে, এরপর কিন্তু এটার মাঝে আমি শাকটা দিয়ে দিব। আর রান্নার সময় কিন্তু যে একটু নেড়ে চেড়ে দিব তখনই কিন্তু মাথাটা ভেঙে যাবে।
তো এইভাবে কিন্তু এই পালং শাকটা রান্না করলে খুবই ভালো লাগে। আর এমনিতে যে আমি মশলাটা তরকারির মধ্যে দিই তাতেই কিন্তু অনেক কম মশলা এই পালং শাকে দিয়েছি, তেমন একটা যেন ঝাল না হয়। তো পরিমাণ মতো কিন্তু সব মশলা আমি কমিয়ে দিয়েছি। আর শাকটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে বেশি পরিমাণে একটু শাক নিয়েছি, যেমন 3 আটি শাক নিয়েছি। তো সব কিন্তু একসাথে দিলে চুলায় এই হাঁড়ির মধ্যে আটবে না, এই জন্য কি করেছি আমি প্রথমে অর্ধেক শাকটা ধুয়ে এরপর দিয়েছি। শাকটা দেওয়ার পরে কিন্তু একটু পরে কিন্তু কমে যাবে, একদম কমে কিন্তু অল্প হয়ে যাবে, তখন বাকি শাকগুলো আমি দিয়ে দিব। আর এইভাবে কিন্তু এই যে শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে এরপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ভালোভাবে কিন্তু মাথাটা মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি, আর একটু পানি দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখাইনি। আর শাক কিন্তু দিয়ে বেশি রান্না করতে হবে না, কারণ যা মশলাটা কষানো মাথা দিয়ে সেটা কিন্তু আমি আগে কষিয়ে নিয়েছি। শাক দিয়ে তেমন একটা রান্নার সময় লাগবে না। আর এই তরকারিটা কিন্তু বেশি একটা সময় লাগে না রান্না করতে, কিন্তু খেতেও অসাধারণ। আর পালং শাকের পুষ্টিগুণের কথা তো আপনারা সবাই জানেন, ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে এইভাবে রান্না করলে। সবারই খাওয়া দরকার পালং শাকটা। যেহেতু আমার হাজবেন্ড আবার তেমন একটা পছন্দ করে না, ও আবার চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা রান্না করলে একটু খায়, এমনি কিন্তু খাবে না, আজকেও কিন্তু খাবে না, শুধু খাসির মাংস দিয়ে খাবে। তো আতিফা আর আমি কিন্তু মজা করে খাবো। আর যেহেতু একটু মরিচের গুঁড়ো দিয়েছি, তো আতিকা একটু চেষ্টা করবো খাওয়ানোর জন্য, যদি না খায় তো নাই। তো আতিফা আর আমি খুব মজা করে খাবো এই পালং শাকটা। এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো যেহেতু একটু ঝোল করে রান্না করেছি, তো হলুদ মরিচের গুঁড়ো তো একটু দিতেই হয়। তারপর কিন্তু ঝালটা আমি সেই পরিমাণে দিইনি, অল্প করে মরিচ আর হলুদের গুঁড়ো দিয়েছি। আর যখন সাদা ভাজি করি তখন কিন্তু এই হলুদ মরিচটা দেই না, একদম সাদা ভাজি করে দিয়ে সিদ্ধ করে এরপর কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়ে তেলের সাথে ভেজে এরপর বাগার দিয়ে নিই। তো এইভাবে রান্না করলে ভালো লাগে। আর এইভাবে যে রান্না করেছি এইভাবেই কিন্তু খেতে অসাধারণ লাগে। প্রতিদিনের খাদ্য তালিকায় কোনো না কোনো শাক রাখি আমি, তো আপনারাও রাখবেন, তাহলে কিন্তু মুখে রুচিও আসবে, বাচ্চাদের খুব ভালো হয়। তো আমি কিন্তু আতিকার জন্য আলাদা খিচুড়ি রান্না করি না, যেটা আমার ছোট বেবি, তো ওর জন্য কিন্তু আলাদা এখন আমি কিছুই রান্না করি না। আমি যেটা রান্না করি সেটা দিয়েই কিন্তু ওকে খাওয়াই। যেমন তরকারির মধ্যে আলু দিলে সেই আলুটা দিয়ে আমি ভাত খাওয়াই। ডাল তো আমার বাসায় প্রতিদিন রান্না হয়, প্রতিদিন দেখা যায় যেটি শাকসবজি রান্না করি না কেন একটু চেঞ্জ করে রান্না করলে বাচ্চাদেরও খুব ভালো হয়, খুব মজা করে খায়। আমি কিন্তু খাওয়ানোর সময় আবার বলে দিই, যেমন লাল শাকটা আমার বাচ্চা এখন কিন্তু চিনে গিয়েছে, খুব মজা করে খায়। তো খাওয়ানোর সময় কিন্তু বলে দিই, আম্মু এই শাক, যেমন পালং শাকটা বলবো আম্মু পালং শাক, এভাবে কিন্তু পরিচয় আবার করিয়ে দিই। তো মাশাআল্লাহ আতিকা কিন্তু এখন অনেক কিছু চিনে। আর এই যে আমি সন্ধ্যার দিকে কিন্তু চলে আসলাম এই কবুতরের রুমে। তো সকালবেলা খাবার দিয়েছি, সকালবেলা বলতে কি 10টা 10:30টার দিকে খাবার দিয়েছি। আর এখন সন্ধ্যার সময় এখন খাবারটা দিয়ে দিব, তাহলে কিন্তু একদম কালকে সকালে দিব। প্রতিদিন কিন্তু দুইবার করে খাবার দিই। আর যেহেতু এই ডিম নিয়ে বসতে এখন কিন্তু টাইম মেনটেন করে খাবার দেই, যে যখন খাবার দিই তখনই কিন্তু আবার খাবারটা দিয়ে দিই। আজকে সকাল 10:30 দিয়েছি, কালকে আবার দিব।
তো এইভাবে কিন্তু প্রতিদিন দুইবার করে খাবার দিই, আর খাবার দেওয়ার সময় কিন্তু পানিটাও চেঞ্জ করে দিই। আর এই যে আমার কবুতরের রুমে কিন্তু ছোট ছোট ইঁদুরগুলো একদম দৌড়াদৌড়ি করে ঘুরে, তারপরে কিন্তু ভালো যে বড় ইঁদুর না থাকুক, না হলে কিন্তু আমার কবুতরের ডিম খেয়ে ফেলবে। যে আমার অনেকগুলো কিন্তু কবুতর ছিল, এই কবুতরের এই ইঁদুরের জন্য কিন্তু কবুতরগুলো সরিয়েছি। তো এইবার যেন আর কোনো সমস্যা না হয়, কারণ আবার কবুতরের রুমটা সম্পূর্ণ ভেঙে আবার নতুন করে করা হয়েছে। শুধু ইঁদুরের জন্য কোথা থেকে যে আসে বুঝি না, কারণ আমাদের এই যে এটা কিন্তু মুরগির জন্য ঘরটা বানিয়েছিলাম। শীতের পরে কিন্তু মুরগি নিয়ে আসবো, কারণ পশু পাখি কিন্তু শীতের সময় অনেক সমস্যা হয়, এর জন্য কিন্তু যে মুরগিগুলা উঠাচ্ছি না এখন, কারণ মুরগি উঠালে কিন্তু আবার যে ডিম দিবে, বাচ্চা নিয়ে বসবে, সেটা শীতটা গেলে দেখি যে সেই সামনের মাসটা যে জানুয়ারির পরে কিন্তু ফেব্রুয়ারিতেই আনবো সব। তো কবুতর কিন্তু খাবারটা এই যে এখনো কিছুটা আছে, তো এর মাঝে কিন্তু খাবারটা দিয়ে দিব কবুতরের। দেখেন এখনো কিন্তু মোটামুটি খাবার আছে, তারপরে কিন্তু এই খাবারের উপরে একটু দিয়ে দিব খাবার, আবার একদম সকালে দিব। তো কবুতর যে ডিম নিয়ে বসেছে, তো এইটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে আর ডিমটা নাড়াচাড়া করব না, এমনি কিন্তু যে ডিম নিয়ে বসে আছে যখন একদম বাচ্চা ফুটে বের হবে তখনই আপনাদের দেখাবো। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে বাচ্চাটা ফুটে এবং বড় হতে পারে। আশা করি সবাই না আমার ভিডিওটা ছোট একটা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।